নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখানে এই দেখতেই পাচ্ছেন একটা জায়গায় এসেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো ঝুলন যাত্রা রাখী পূর্ণিমা উৎসব উপলক্ষে এখানে একটা অনুষ্ঠানে আমরা এসেছি। আর এখানে এসে দেখি এই যে টয়োটা গাড়ির একটা ইয়ার্ড রয়েছে। আমরা যেখানটাতে আছি এটা একদম কলাইকুণ্ডা স্টেশনের পেছনের দিকের অংশ। আমি প্রথমে ভাবলাম এই গাড়িগুলো বুঝি এত গাড়িতে লোক এসেছে, তারপর দেখলাম না, গাড়ি তো সব নতুন গাড়ি এমনি দাঁড়িয়ে আছে। তো আচ্ছা, এটা স্টক ইয়ার্ড টয়োটা গাড়ির। তো এখানটাতে এসেছি।
এখন এটা আমরা যেখানে আছি ঠিক কলাইকুণ্ডা স্টেশনের পেছনে যে জায়গাটা সেখানটাতে, সোজা রাস্তা যেটা বললে বুঝবেন, এই আর কি। কি এখানে আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন যাচ্ছে, মালগাড়ি। আর আমরা এখানে খোলা ছাদের এখানে দাঁড়িয়ে। দাঁড়া মিলু, পড়ে যাবি বাবা, যে খোলা জায়গা। মিলু এদিকে যা, যেও না, এদিকে সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও। এদিকটা এরকম।
অনুষ্ঠান দেখার পরে তারপরে দুপুরবেলা এখানে ভোজনের ব্যবস্থাও ছিল। আর এই শালপাতা, এটা খুব ভালো একটা আমাদের পছন্দের জিনিস, শালপাতায় খাচ্ছি, হ্যাঁ খুব ভালো লাগছে। আর এই খিচুড়ি আজকে হয়েছে দুপুরবেলাতে, খিচুড়ি, তরকারি, নিরামিষ তরকারি আর পাঁপড় আর চাটনি, সব কটাই খুব ভালো ছিল। মিলিও একটা থালা নিয়েছে, শালপাতার থালায় মিলিও প্রথমবার বসেছে এই কাঁচা কাঁচা শালপাতার থালা। আমরা এবার খেতে বসে গেছি দুপুরবেলার ভোজন।
ब्रह्माग्नौ ब्रह्मणाहुतं ब्रह्मैव्रतेन गन्तव्यं ब्रह्मकर्म समाधिना। ॐ ब्रह्मार्पणं ब्रह्महविर्। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति।
পিকু এতক্ষণ ভোজন মন্ত্র পাঠ করছিল। তারপরে এই যে রমেশজিকে মিলি রাখি পরাচ্ছে। আর তারপরে এই মিলির একটা স্কুলের ভিডিও ছিল, যেদিন মিলিদের আগের দিন, রাখির আগের দিন যেদিন ছুটি পড়ে সেদিনে স্কুলে রাখী বন্ধন উৎসব পালন করা হয়েছিল। মিলি খুব খুশি ছিল, একটা ছোট্ট হাতে রাখি নিয়ে খুব আনন্দের সাথে ঘর থেকে বেরিয়ে এসেছিল। আমার খুব ভালো লেগেছে ওকে দেখে। এখন স্টেজে যিনি আছেন উনি খড়গপুর আইআইটির প্রাক্তন ডিরেক্টর ছিলেন, তো উনিও এখানে আজ এসেছেন। মিলি বলছিল, মামি তোমাকে কি কেউ রাখি পরায়নি? আমি সত্যি ভাবছিলাম আমাকে সত্যি কেউ রাখি পরায়নি আজ। তারপরে রমেশজি কিন্তু আমাকে আজকে একটা রাখি পরিয়ে দিয়েছে। তো যাই হোক, মিলির যেটা বললো আমার মনে আফসোস ছিল, সেটা আজ পূরণ হয়ে গেল। তা রাখির দিনে আমি আবার বিকেলবেলা একটুখানি ফ্ল্যাটে গেলাম, আমাদের পুরোনো বাড়িতে। এখানে কিছু কাজ ছিল, তো কাজ সেরে এখন বাড়ি ফিরছি। তো রাখির দিনের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যদি আপনারা আমার পেজটা দেখে থাকেন তবে অবশ্যই একটা ফলো করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।